তো রাম রাম বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হবে না, আর কোনো ফানি ভিডিও হবে না, কোনো প্র্যাঙ্ক কল ভিডিও হবে না, কারণ আমার উপরে অনেক চাপ এসে গেছে। আর কি করব আমি কোনো খুঁজাই পাচ্ছি না। আর ভিডিও তো আমি ভাবছি যে আর আমার দিতে পারবো না। আমার এই দু হাজার ছাব্বিশটা স্টার্ট হতে হতেই মানে এত চাপ এসে গেছে না, কি বলবো, কোনো খুঁজে পাচ্ছি না, কোনো ভাবতে পারছি না যে আমাকে, আমি অনেক স্বপ্ন নিয়ে এসেছিলি এই ইউটিউবে যে একদিন না একদিন ইউটিউবার হবো, কিন্তু আমার বহুত চ্যানেল ডিলিট হয়ে গেছে, বহুত চ্যানেল স্ট্রাইক মারে হাঁটিয়ে দিয়েছে। আর মানে বহুত চেষ্টা করেছিলি যে একটা চ্যানেল দাঁড় করাতে পারি, তো কিছুটা লোকে জানকারি হবে যে ছেলেটা ইউটিউবার, ওটা আমার ভাব ভাল লাগতো শুনে যে আমি ইউটিউবার বলি। তো আজ মানে কী বলবো, অনেক ভাঙে গেছি আর অনেক ই হয়ে গেছে। অতদিন মোটামুটি ছ সাত বছর হয়ে গেল ইউটিউব থাকলে ইউটিউব থাকলে কাজ করছি, কিন্তু কোনো রেসপন্স পাইনি এখন। আর কি করবো কোনো খুঁজে পেয়েছি না, অনেক চাপ এসে গেছে ফ্যামিলি থাকলে। আর হ্যাঁ ভাবছি না, আর মাইন্ড কোনো কাজই করছে না, আর একটুকুও মন লিছে না যে আর ভিডিও বানাবো, একটুকু জোশ আসছে না। আর না তোমাদের সাপোর্ট পাচ্ছি এই চ্যানেলটাতে, আগেও সাপোর্ট পাইছি তো, কিন্তু ওই চ্যানেলগুলো নাই, আমার ইউটিউব থাকলেই স্ট্রাইক মার দিয়েছে, মানে পুরো মাইন্ড খারাপ হয়ে গেছে আমার। কী করবো কোনো খুঁজাই পাচ্ছি না। তোমরা এই ভিডিওটাতে কমেন্ট করো যে আমি ভিডিও আনবো কি আনবো না, মানে বহুত দিন কাজ করছি একটা ভিডিও না ভাইরাল যাচ্ছে, ভিউজও আসছে না, কী হচ্ছে যে আমার কে জানে। আর কোনো সেটিংও মানে সবই ঠিক করা আছে তাও, আর ভিডিও কন্টেন্টও ঠিক আছে তাও, আমার প্রবলেমটা কোথায় হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি। তো তোমরা কেউ ইউটিউবার যদি ভিডিওটা দেখছো তো আমার চ্যানেলটাটুকু চেষ্টা করো যে আগে উঠাবার, কোনো যদি সেটিং ভুল করে থাকি তো আমাকে জানাও, আর বাস এইটুকুই চাই। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি মানে ভালো লাগছে না, একাই ঘুরতে চলে এসেছি, অনেক মাইন্ড খারাপ হয়ে গেছে আর অনেক চাপ এসে গেছে, মুখ কানলে দেখতে পাচ্ছি শুকা গেলছে, অনেক কষ্ট হয়েছে। যত আজ ভাবছি যে আমি ইউটিউবের স্বপ্নটা ভাঙিয়ে গেল, জানি না ভিডিও দিতে পারবো কি না আর ভালো কন্টেন্ট আনতে পারবো কি না। বহুত চেষ্টা করেছিলি ভালো ভালো কন্টেন্ট বানাবো, আমি একটা ভালো ইউটিউবার হবো, সবাইকে সাপোর্ট করব, আর অনেক কিছুই ভাবেছিলি। যেহেতু যতলা নতুন আমার মতন যেমনি না কেউ কষ্ট পায়, ওই লেগে ভাবলি যে একটা ইনস্টাগ্রাম আইডি করব আমি, ইউটিউবের যা যা দরকার হবে যত কিছু ওই লেগে সবাইকে সাপোর্ট দিব।
অন্য ইউটিউবারের মতন নয় যে আমার চ্যানেলটা আগে বাড়ছি, আগে বাড়ুক, কোনো ব্যাপার নাই, কিন্তু আমিও চাই যে আরও আমি জন হালতটা হয়েছে ওই হালতটা যেমনি না আরও আমার সাবস্ক্রাইবার হই। যদি কেউ মানে নিচ থাকলে অত না কষ্ট পাই, যেমনি একটা ইউটিউবার পাই যে ও আর পাঁচ বছর লেগে গেলো কিংবা দশ বছরও লাগে যায়। আমি বহুত দিন চেষ্টা করছি, এবার ঘরের লোকও বলছে হ্যাঁ রে তুই তো কাজও করছিস না কিছু না, খালি সে বলছে এই চার বছর পাঁচ বছর থাকলে ভিডিও বানাচ্ছি, বলছে না কিছু পাচ্ছিস কিছু না, ফালতু বলছে ঘুরে বলছে ভিডিওর পিছে ছাড়ে দে এসব, বলছে তুমি কাজ কর, আমাদের ঘরে এখন অনেক চাপ এসে গেছে, কী করবো খুঁজা পাচ্ছি না। বলছে তোর বোনগুলো বড় হয়ে গেল, বিহা কখন দিবি কখন নাই, কোথালে পয়সা পাবে কোথালে নাই। আমি ভাবেছিলি যদি কিছুটা সাকসেস হই তো কিছু না কিছু জোগাড় হয়ে যাবে, কিন্তু না, আমাকে অনেক চাপ এসে গেছে, আর কি বলবো, আমার মাইন্ডে কোনো কাজ লিছে না, কী করবো কোনো খুঁজা পাচ্ছি না, একাই ঘুরে ঘুরছি যথাযথ সকাল থাকলে। তো চলো আর বেশি কিছু বলছি না, একটুকু ভালো লাগছে না ভিডিওটা তোমাদের জানাতে চাইলি তো জানাই, তোমরা শেয়ার করে দিলি।